রবিবার ঘরে ফিরেছেন রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার গর্ব প্রীতিকা বর্মন। চীনে গিয়ে এশিয়ান কাপ কোয়ালিফাই ভারতীয় অনূর্ধ্ব সতেরো ফুটবল দলের সদস্য উত্তর দিনাজপুরের কৃতি ফুটবল প্লেয়ার প্রীতিকা বর্মনকে ঘিরে রায়গঞ্জবাসীর উন্মাদনা তুঙ্গে। প্রীতিকা কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং লক্ষ্যে অবিচল থেকে উত্তর দিনাজপুর জেলার বিদ্যালয় স্তরে সুব্রত কাপ জয়ের মধ্য দিয়ে তার সাফল্যের জয়যাত্রা শুরু করেছিলেন। তারপর একে একে দেশের হয়ে অনূর্ধ্ব সতেরো মহিলা ফুটবল, সাফ গেমস ফুটবলে সুনিপুণ দক্ষতা এবং ক্রীড়া নৈপুণ্য প্রদর্শনের পর এশিয়া কাপ ফুটবলের মূল পর্বে অভিষেক এখন সময়ের অপেক্ষা। প্রীতিকার খেলোয়াড় জীবনের ভবিষ্যৎ দিনগুলি সোনালী সম্ভাবনায় উজ্জ্বল এবং উদ্দীপনাময় হয়ে উঠুক এই কামনা করে সোমবার তাকে সংবর্ধনা জানান রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। এদিন তিনি প্রীতিকার গ্রামে গিয়ে তাকে সংবর্ধনা জানান। মোহিত বাবু বলেন, প্রীতিকা রায়গঞ্জ তথা জেলার গর্ব। প্রত্যন্ত গ্রামের এই মেয়ে হাতিয়া উচ্চ বিদ্যালয় থেকে ক্রীড়াক্ষেত্রে এগিয়ে চলেছেন। তার ভবিষ্যৎ জীবনের আরো সাফল্য কামনা করেছেন তিনি।
আমরা আসছিলাম হলো আমাদের জেলার গর্ব, রায়গঞ্জের গর্ব প্রীতিকা বর্মন, রায়গঞ্জের প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে, একটা হাই স্কুলের ছাত্রী। সে আমাদের এশিয়ান কাপের খেলার যোগ্যতা অর্জন করেছে অনূর্ধ্ব সতেরোতে। এর আগে কোনোদিন আমরা এই আনন্দ উপভোগ করতে পারিনি, বিশেষ করে আমাদের জেলার মানুষরা, রায়গঞ্জের মানুষ। রায়গঞ্জ সাধারণত এমনি খেলাধুলার শহর, গ্রাম, এবং হাতিয়া হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক ছিলেন গৌতম সিনহা, তার উদ্যোগে হাতিয়া হাই স্কুলের ফুটবল খেলা প্রচলিত দারুণভাবে হয়। আমাদের জেলার মধ্যে সবচেয়ে একটা স্ট্রং টিম তৈরি হয় এবং বিশেষ করে গৌতম সিনহার উদ্যোগই হয়। মাস্টারমশাই রিটায়ার করেছেন সেপ্টেম্বর মাসে, কিন্তু আজকে হাতিয়া হাই স্কুলের যে মেয়েদের টিমটা জেলা কোনো উত্তরবঙ্গে কোনো পশ্চিমবঙ্গের চ্যালেঞ্জ দিতে পারে সেরকম টিম তৈরি হয়েছে। সেই স্কুল থেকেই যে প্রীতিকা বর্মনের ভর্তি, প্রীতিকা বর্মন সফলভাবে এই তার খেলাধুলার সফলতা এনেছেন এবং আমাদের গর্ব এশিয়ান কাপে অনূর্ধ্ব সতেরোর সুযোগ পেয়েছে। এটা আমরা আপামর রায়গঞ্জবাসী এবং জেলাবাসী আমরা আনন্দ উপভোগ করে এবং তার এই কৃতিত্বে আমরা সবাই আপ্লুত। আমরা তার সাফল্য কামনা করছি অতীতের জন্য, ভবিষ্যতে যেন আরও উঁচু জায়গায় যায়, আরও খেলাধুলার চর্চা আরও বাড়ায়, রায়গঞ্জের মান আরও ভারতবর্ষের দরবারে, বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারে, এটাই আমরা
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।